প্রত্যেক জেলাতে আমরা নারী কোচ দিতে পারি কি না বা এরকম, এটা খুবই জরুরি। এটা বোধহয় এখন সময় এসছে। একটা সময় ছিল যে আমাদের সেই ধরনের এক্সপেরিয়েন্সড খেলোয়াড় ছিল না, বিচ্ছিন্নভাবে আমরা খেলেছি, সেভাবে খেলোয়াড় উঠে আসেনি যারা আম্পায়ার হবে কিংবা কোচ হবে কিংবা ট্রেনার হবে কিংবা ফিজিও হবে এই ধরনের ইয়েতে। বাট এখন বোধহয় আস্তে আস্তে সেটা আসছে। এখনকার জেনারেশনে যারা আস্তে আস্তে খেলাটা ছাড়বে তারা কিন্তু ভালো লেভেলের ক্রিকেট খেলেই খেলাটা ছাড়বে, এবং সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু টার্গেট করতে হবে কারা এই কাজের জন্য যোগ্য, সেটা কোচিং হোক, বিশেষ করে কোচিং, আম্পায়ারিং তো বটেই, এর পাশাপাশি ট্রেনার হওয়াটাও, সো that মেয়েদের ক্রিকেটটা যেন মেয়েরা হ্যান্ডেল করতে পারে।
একটা মজার কথা বলি, আমরা যখন এখানে আলোচনা করছি আমরা সবাই প্রফেশনাল, আমরা ক্রিকেটার তৈরির কথা বলছি, আমরা খেলোয়াড় তৈরির কথা বলছি, কিন্তু আসলে আমরা কি আনন্দের জন্য হলেও মাঠে খেলতে পারি?
এই মুহূর্তে কোন কোন মাঠগুলো রেডি আছে, রেডি টু প্লে, এটা একটা ক্যাটাগরি আমরা করব যাতে আমরা ইমিডিয়েটলি শুরু করতে পারি। সেকেন্ড আমরা যাব, যেমন আপনার উইকেট আছে, উইকেট ঠিক নাই, উইকেটের কাজ করলে তো খেলা যাবে, আউটফিল্ড নষ্ট আছে, আউটফিল্ড অনেক দিন ধরে কাজ হয় না, এগুলো আমাদের ঠিক করতে হবে, এগুলো মাইনর। আর মেজর যে অপারেশনগুলো আছে, সাপোজ যে উইকেট নাই, উইকেট বানাতে হবে, আউটফিল্ড প্রবলেম আছে, গ্রাউন্ড ইকুইপমেন্ট লাগবে, রোলার লাগবে, this are the major thing. So আমরা ডিস্ট্রিক্টের ব্যাপারে এই তিনটা ক্রাইটেরিয়া আমরা ইমিডিয়েটলি শুরু করছি। আর একটা আমরা যেটা করতে চাচ্ছি যে ফেজ ওয়াইজ আমরা কাজ করব। যেমন আমরা প্রথম চৌষট্টি ডিস্ট্রিক্টের ভিতরে আমরা পনেরোটা ডিস্ট্রিক্ট আমরা কাজ শুরু করব, মানে আইডেন্টিফাই করবে পটেনশিয়াল ফিফটিন ডিস্ট্রিক্টস। প্রথম বছর দু হাজার পঁচিশ ছাব্বিশে আমরা পনেরোটা ডিস্ট্রিক্ট, কারণ একসাথে সব হাত দিয়ে লাভ নেই, শুরু করতে অল্প অল্পভাবে। তারপর আমরা শুরু করব যেমন দুই হাজার ছাব্বিশ সাতাইশ আরও পঁচিশটা ডিস্ট্রিক্ট, তারপরে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আমরা করব বাকিগুলো।